হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যাঁ,
নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি অর্পিতা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত।
জিনিস আস্তে করে তোল।
তো আমার বোনের বার্থডে ফার্স্ট পেজ পর্বটা আমি আপলোড করে দিয়েছি, আর এটা হচ্ছে সেকেন্ড পর্ব।
কিরকম লাগে কি দুর্দান্ত তোমরা হয়েছে। এই তো, এই তো, এই তো।
এটা হচ্ছে রাত্রির বেলার অনুষ্ঠানের কিছু এ মুহূর্ত। সেটা হচ্ছে এই যে মেয়ে সাজতে বসে পড়েছে, আর এই টিকুলিটা ওর পাপা ওকে গিফট করেছে, এটি সোনার ছিল।
হ্যাঁ, এবার
হ্যাঁ, আর এই যে জামা পরে বার্থডে গার্ল একদম পোজ দিচ্ছে আর মায়ের সাথে।
দিদি তো নিয়েছে, দাদাকে দিলে দিয়েছে।
এখানে এই যে কেকটা একটু ডেকোরেটিং করা বাকি ছিল, সেটাই ডেকোরেট করছি আমি। আর তোমরা দেখে বলো কিন্তু যে কেকটা কেমন হয়েছে, কেন কেকটা আমি বানিয়েছিলাম একদম নিজের হাতে।
আচ্ছা আচ্ছা, তো আমি দিতে হবে না, ওর মুখে ও দিয়েছে।
আমি কিন্তু কোথাও কেক তৈরি করা শিখিনি, নিজে থেকেই করি। আমার বেশ ভালো লাগে বেকিংটা করতে।
তুমিও কি?
আর এই যে রাত্রিরে কেক কাটার পর্ব চলছে।
To you, happy birthday
তোমরা কিন্তু আমার বোনের মেয়েকে ভীষণভাবে আশীর্বাদ করো প্রচুর, যেন একজন বড় ভালো মানুষ হয়।
God bless you, may God bless.
আর এবছর ও সিক্সতম বার্থডে,
দিকে কনসেন্ট্রেট করো।
এই দিদিভাই কেক খাচ্ছে।
আগের বছর ছিল ফাইভ অনুষ্ঠান হয়েছিল, কিন্তু এবছর ঘরোয়াভাবে হচ্ছে।
বাবা, কি হলো?
আর ও দেখো আমার কেকটা খেয়ে ভীষণ এনজয় করছে।
তুমি দেখে দেখে নাও। দাদা কি দেখতে লাগছে খাওয়া।
ও পাপা ওকে কেক খাওয়ালো,
এই দাঁড়া তুই,
দিদিভাই খাওয়া।
আমাকে দাও, আমি একটু খাই, আমাকে খাওয়াই।
ও ভীষণ খুশি, বাচ্চা ছোট্ট মেয়ে,
দেখি
তুই আগের থেকে ওইসব প্ল্যান কর।
ওর বার্থডে পালন করা হচ্ছে দেখে ও খুব খুশি।
বাবান,
আর ওকে কেমন দেখাচ্ছে বলো কিন্তু সেজে গুজে। এই যে আমার লাড্ডু গোপাল,
কই টিসু কই?
এই তো টিসু।
এখন কেক খাওয়ার পালা চলছে, সবার হাতে কেক খাচ্ছে।
আরে তুমি ক্রিম খাওয়াচ্ছ,
সবাই খাওয়াচ্ছে কি?
মামা, মিমি, দাদান, দুদুন সবাইকে নিয়েও ভীষণ হ্যাপি।
বাবা, ও ঠিক আছে, একটু টিস্যু দিয়ে
দাদা ভাই।
তাই তো বসে বসে ওইসবই বলছে, এই আমি পরে খাবো, আমি এই ও অ্যাকচুয়ালি রাখতেই
মুছে দে। ওদিকে
কেক খাওয়ার
গেছে
তাকা, আমার দিকে
পর্বের পর
জানালায়।
তাকা।
আমাদের চলে গিয়ে গিফট দেওয়ার পর্ব, সবাই গিফট দিচ্ছে।
কত গিফট কে দিচ্ছে? ওটা বাবার
আর এই ছোট্ট ছোট্ট গিফটেই ও ভীষণ খুশি হচ্ছে।
আগে এনে ওদের টাকা পয়সা আছে।
মানে বাচ্চারা এত ছোট ছোট জিনিসেও যে এত খুশি হতে পারে, ওই বাচ্চাদেরকে না দেখলে জানা যেত না।
পছন্দ হয়েছে পাপা? এটা
এই যে কেক কেটে খাওয়া চলছে। আর রাত্রিরের ডিনারে ছিল আমাদের শাহি পনির আর চানা মশলা আর বটুরে আর মিষ্টি চাটনি পাঁপড়। আমি খেতে বসে পড়েছি সবার খাবার শেষে। এই যে দেখছো ছোলে ভটুরে আর ওই যে শাহি পনির, এই দিয়ে আমি ডিনার সেরে নিয়েছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।
খেতে থাক।
তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর পরের ব্লগের জন্যও আমি ওয়েট করো।
সঙ্গে সঙ্গে ছাড়ে না।
টাটা।